কিরে বউ, তুমি কোথায়? আমি বের হবো তো,
এই তো আসতেছি।
আমার সময় হয়ে গেছে রে। আমার ব্যাগ কই? ব্যাগ গুছিয়েছো?
হ্যাঁ এই তো রাখছি গুছায়।
আচ্ছা দাও ব্যাগটা দাও একটু।
এই নাও, রেডি হয়ে গেছো?
হ্যাঁ রেডি হয়ে গেছে, কি করবো, আমার সময় নাই তো, সময় কম। ব্যাগটা একটু মুছাও না, ব্যাগটা একটু মুছে দেবে না?
দাঁড়াও মুছে দিচ্ছি।
থাক, আর তোমার লাগবে না, আমার দামি করে নিতে পারবো।
তুমি বাইরে যাইতেছো আর আমার সাথে এরকম কথা বলে যাইতেছো,
কেন শোনা, ব্যাগটা খুলে নি, এটা বেশি ঝামেলা। বাইরে যেতেছি কিন্তু মনটা তো তোমার কাছে, তাই না? মনটা তো আর আমার সাথে যায় না, মনটা তোমার কাছে যাবে না।
তুমি তো বাইরে যাবার ভুলে যাইবে না।
তোর পাগল, বউরে কোনোদিন ভোলা যায়? বউরে কেউ বলতে পারে? শোনো একটা কথা বলছি, ওই ভাই, ঠিক আছে?
টেনশন নিও না, সব ঠিক থাকবে।
ওকে ওকে শোনা আমার, ঠিক আছে। ওকে এবার বিদায় দাও আমাকে।
কি করবো বলো, তোমাকে তো ছাড়তে মন চাইতেছে না, কিন্তু যেতে তো হবে তাই না?
টাকাও তো দরকার, উপার্জন তো করতে হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি
হ্যাঁ ঠিক আছে, মনে কষ্ট আছে তোমারও আমারও, আর বেশি কথা বললে মন খারাপ হয়ে যাবে। আর লক্ষ্মীটি মন খারাপ করো না, ভালো থাকো।
যাই কিন্তু অবশ্যই ফোন করবা।
আচ্ছা অবশ্যই ফোন করো, তুমি ঠিক মতন নিজের শরীরে খেয়াল নিও, নিজের যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো।
আচ্ছা চলো, লাগাই দিয়ে আসবা, চলো। তোমার সাথে যাই যাই মন না।
আচ্ছা দেখে শুনে যাও, আর যাই তুমি আমারে ফোন করো।
আচ্ছা ঠিক আছে না।
কিরে দোস্ত, এতবার ফোন দেওয়া লাগে, তাড়াহুড়ো করে কি লেগে আনছিস আমারে?
আরে বন্ধু, আমি একটু বাইরে যেতেছি, আমার অফিসে কাজ আছে তো, তাই তোরে ফোন দিয়ে আসি। আচ্ছা বন্ধু, একটা কথা বলি,
বল।
আমার এই বাড়িটা তো ফাঁকা বাড়ি, ঠিক আছে, আশেপাশে কেউ নাই, আর আমার বাড়িতে আমার বউ একা। আমার বউটা তুই একটু দেখে রাখিস। আর শোনো, তুমিও, আমার বন্ধু অনেক ভালো, ও যদি কিছু বলে তুমি আরে দিও, যা চাইবে দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে তোমার টেনশন করতে হবে না।
ঠিক আছে, আমি যাই আসি বন্ধু,
ঠিক আছে, তুমি ঠিক মতো যাও।
হ্যাঁ বন্ধু,
আমার এটা দেখে রাখিস একটু ভালো।
অবশ্যই দেখে রাখবো, এরকম বউ আবার না দেখে রাখে ক।
ঠিক আছে শোনা, আমি আসি। ঠিক আছে বন্ধু, বাই বাই, থাকো, বাসা যাও।
হ্যাঁ বন্ধু ঠিক আছে,
ঠিক আছে বন্ধু, বাই, আসি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে শোনা, ওকে,
দেখে শুনে যাও।
দোস্ত দেখে শুনে যাস, একটু কাজগুলো একটু বেশি করে সময় নিয়ে করিস।
আচ্ছা ঠিক আছে, ওকে বন্ধু।
ভাবি, ও ভাবি,
জি
ভাবি আপনাকে অনেক সুন্দর লাগছে, বসেন।
এই খোলামেলা পরিবেশে না ভাইয়া,
খোলামেলাই তো সুন্দর, বসেন না।
না না, আমার রুমে একটু কাজ আছে, আমি যাই কাজ করি, অন্য এক সময় কথা হবে। হ্যাঁ
ঠিক আছে ভাবি।
আসি।
ভাবি না যেন কোমর দুলাইয়া না। আচ্ছা বন্ধু আমার দেখতে কইছে, এমন দেখা দেখ বন্ধু এসা সুযোগ পাইবো না দেখা। না যাই পরে তো।
এই কি আপনি
ভাবি আপনি দেখতে আসলাম,
দেখতে আসছেন? লক করবেন না?
দেখতেছি আপনি বিছনায় নিচে।
ও বসেন,
ঠিক আছে
কি খাবেন বলেন?
ভাবি, কিচ্ছু খাবো না, খেতে তো চাই অনেক কিছু, যদি আপনি খাওয়ান আর কি।
চা করে নিয়ে আসবো?
না ভাবি চা চা খাওয়া লাগবে না, আপনি পাশে বসেন।
কিছু বলবেন?
বন্ধু তো চলে গেছে তাই না?
হ্যাঁ
বন্ধু তো বললো যে আপনি মানে আমি যা চাই তাই দিবেন আর কি।
অবশ্যই, আপনি বলেন কি লাগবে?
লাগে তো আপনাকে
আমাকে? আমি আপনাকে কিভাবে দেব?
বুঝছেন না যে আমার বন্ধুটাকে যেভাবে দেন আর কি।
না, আমি তো আপনার বন্ধুর বউ, তাই না? আমি তো আপনার বউ না, তাহলে আমি কিভাবে দেব?
বন্ধুর বউ এটা কি? আপনি তো আমার ভাবি, ভাবির উপরে আমার দাবিটা একটু বেশি, সেটা বুঝছেন না। বন্ধু যা পারে না তাতে তিন গুণ আমি পারি।
আসলে কি বলতে চাইতেছো বলো তো?
আপনি কি ন্যাকা বুঝেন না?
না, যেরকম তুমি আমতা আমতা করতেছো মনে হয় যে কিছু বলবা বলবা ভাব।
ভাবি আমি বুঝেনি তো, একটু
কি বুঝি?
কাছে আসতে চাই।
ওফো, কাছে যাওয়া যাবে না, একটা সমস্যা আছে।
কেন, কি হয়েছে? কি সমস্যা? কি সমস্যা?
আপনার বন্ধু যাওয়ার আগে মনে করেন যে আমার মাপ দিয়ে গেছে যে এটা যেন কমও না হয় বেশিও না হয়, যেরকম আছে সেরকমই যেন থাকে।
কি সেটা ভাবি? তেমন থাকবো, আমিও মাপ নিয়ে নিছি ভাবি।
ও তাহলে কম বেশি হবে না?
মোটেও হবে না, কি বলেন ভাবি?
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
ভাবি আপনি যে কি সুন্দর, কি একটা বলদের সাথে বিয়া দিয়েছেন আমি বুঝি না। ভাবি বন্ধু কি পারে?
আরে ভাই, ও বাইরে গেছে, এই জন্যই তো আমি আপনার সাথে এখন। ওফ,
God,
আজকে অনেকদিন পর একটু মজা পাইলাম।
কেন?
না, আপনি বন্ধুর সাথে বিয়ে হয়েছে না, ও বেশি ভালো করে মানে আদর করতে পারে না।
ও আচ্ছা, আদরও করতে পারে না, মিটাইতেও পারে না।
না না, কিন্তু আপনি কিন্তু সেই।
ভাবি বুঝতে হবে তো, এরকম সুন্দর ভাবির সাথে তো সুন্দর একটা ছেলে থাকলে এমনি একটু টাইট হয়ে যায়, সেটা তো বুঝেন ভাবি।
হুম,
ঠিক আছে ভাবি, সমস্যা নেই, আপনি আমাকে যখন ডাকবেন, রাত নাই বিরাত নাই দিন নাই, যখন ডাকবেন আমি চলে আসবো আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে,
যদি বন্ধু আসার পরও যদি মনে হয় যে আমার দরকার, আপনি ডাকেন।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি যান, হয়তো আবার কেউ মাইন্ড করতে পারে।
So hot.
উফ, যাই হোক, যাবার একটা কাজ ভালোই করে গেছে। বন্ধুরে দিয়ে গেছিলাম আমার দায়িত্ব নেওয়ার জন্য। মাঝে মাঝে এখন ওকে ফোন করব, ও আসবে আর আমি মাস্তি করব। যাই এবার ফ্রেশ হয়ে আসি।